আমাদি ফরেস্ট যাওয়ার আগে আপনার যে হনুমান, রামভক্ত হনুমানের একটি বিগ্রহ আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা আমাদি যাওয়ার পথে অন the ওয়েতে আছি। কি সুন্দর দেখেন, কি সুন্দর দৃশ্য।
আগে জানের খাবার নিয়ে আসলাম।
কি অদ্ভুত দৃশ্য, তাই না? দেখলে মন ভরে যায়।
চলেন।
হ্যাঁ, এই পাশ থেকে।
হ্যাঁ, একটা ছবি নেন, ঠিক আছে, ছবি তুলে
আমি ওয়াটারফলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে। আর 1 ঘন্টা পরে অর্থাৎ 7টার সময় ওখানে বন্ধ করে দেবে। আমি যদি 7টার দিকে যাই ওখানে পৌঁছাই, তাহলে আমি পুরো দেখতে পারবো না। এই জন্য ভাবছি যে আজকের ভিডিওতে আপনাদের কিছু মনোরম সিনারি দেখাবো।
যে সিনারিগুলো আপনারা দেখতে পাবেন। আমি আর একদিন যাব, সেদিনকে আপনাদের ওয়াটারফল দেখাবো, অর্থাৎ এখানকার যে গ্রিন টেন্ডার অথবা ব্ল্যাক টেন্ডার যে জলপ্রপাত আছে সেই জলপ্রপাতগুলো দেখাবো। এখন আমি রাস্তা ক্রস করবো একটু পরে, ঠিক আছে? দেখেন কত সুন্দর মনোরম। আমি রাস্তা ক্রস করতেছি। আজকে আপনাদের একটা সুন্দর মনোরম জায়গায় নিয়ে যাব। আপনারা এখানে যারা চিকিৎসা করতে আসবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, আজকে এক ডাক্তারে গেলে কালকে আর এক ডাক্তার, পরশু হয়তো বা আপনারা বোর লাগবে, নিজেদের কাছে খারাপ লাগবে। যখনই দেখবেন যে আপনাদের কাছে খারাপ লাগতেছে বিষয়টা, মন মরা হয়ে যাচ্ছে, তখনই আপনারা এখানে গুগলে সার্চ দেবেন। কাউকে কিছু বলা লাগবে না, গুগল আছে, গুগলে সার্চ দেবেন। সার্চ দিয়ে দেখবেন যে কোন জায়গাটা বিনোদন কেন্দ্র রয়েছে বা কোন জায়গাটা ভেলোরের সুন্দর সুন্দর জায়গা আছে, সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তখন আপনারা সেই সেই স্থানে বিভিন্ন মন্দির আছে, দরগা আছে, মসজিদ আছে, তারপরে আপনার ওয়াটারফল আছে, যেখানে আপনার যে যে ধর্মেরই হন না কেন, যেখানে আপনার পছন্দ আপনি সেই জায়গাটা সেই স্থানে যেতে পারেন। এই যাওয়ার পথে আপনাদের আরও কিছু জিনিস আমি বলছি, সেটা হচ্ছে কি, এই দেখেন কিছু মনোরম দৃশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যে যাতে আপনাদের ভালো লাগে। সেই জিনিসটা হচ্ছে কি, আমি আজকে যাচ্ছি গ্রিন টেন্ডার ওয়াটারফলে। আমি এখানে গুগলেতে লোকেশন বের করছি এবং ওইখানকার লোকের কাছে জিজ্ঞেস করছি यहाँ से कितना दूर है, कहाँ से जाएगा। वो आदमी मुझे बोला कि आप यहाँ से बस स्टैंड जाएगा, वहाँ से बोला मैं रानीबाद जाऊँगा, रानीबाद से आप ऑटो ले लो। আমি চিন্তা করলাম রানীবাদে গেলে ওই বাসে আমার 30-50 টাকা করে লাগবে, আমি দরকার কি, আমার এখানে হচ্ছে ভেলোরের যে বাস আছে সেই বাসে করে আমি রানীবাদ চলে যাচ্ছি, আমার এই কষ্টটা লাগতেছে না। আপনাদের পথগুলো বলার একটাই কারণ, যাতে আপনারা ইজিভাবে যেতে পারেন ভবিষ্যতে আসলে, যাতে আপনাদের কোনো, যারা যারা আসবেন এদেশে তারা তারা এইভাবে যাবেন, এই জন্য এই লোকেশনটা আপনার কাছে তুলে ধরতেছি। এবং যাওয়ার পথে আপনারা এই মনোরম দৃশ্যগুলো দেখতে পাবেন। এবারে রানীপথে যাব, রানীপথে যাওয়ার পরে ওখান থেকে আমি সিএনজি অথবা ট্যাক্সি যা কিছু নিই, সেখানে ওখানে যায় আপনাদেরকে ভিডিও করে সেই জিনিসটা আমি দেখাবো কীভাবে যাবেন সেই জিনিসটা। এখন আমি যাচ্ছি রানীপথে।